আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো পনেরো কাভার ভ্যান, তেইশ ফিটা কাভার ভ্যান। এটা কিন্তু অরিজিনাল কাভার না, এটা বানানো কাভার। কাভারটা হলো বানানো, অরিজিনাল না। তবে কাভার ভ্যান, কাভার ফ্রেশ আছে। যাদের কাভার ভ্যানের প্রয়োজন, ষোলো পনেরো কাভার, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। গাড়ির মডেল সতেরোর পরে, গাড়ি একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। ষোলো পনেরো টাটা কাভার ভ্যান নিয়ে আসলাম আপনাদের জন্য। যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, করে দেওয়া যাবে অবশ্যই। যারা ষোলো পনেরো টাটা কাভার ভ্যান খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা দ্রুত নিয়ে আসলাম, দ্রুত যোগাযোগ করবেন। তবে গাড়ির টায়ার মোটামুটি সব ভালো আছে, সুতার টায়ার, গাড়িও ফ্রেশ আছে। গাড়ি হলো আপনার ঢাকার ওদিকে আছে। গাড়ি যেখানে থাকুক স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বিস্তারিত সব করে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ কাভার, তবে কাভার গাড়ি কাভার গাড়ি, গাড়ির নাম্বারও কাভার, শুধু কাভার ভ্যানটা হলো অরিজিনাল কাভারের না, এটা বানানো কাভার। তবে গাড়ি একদম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। যাদের গাড়িটা দেখে চয়েস হবে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, অবশ্যই অবশ্যই করে দেওয়া যাবে গাড়িটা। গাড়ি একদম ফ্রেশ আছে, চেসিসে কোনো মার খাওয়া নেই, আঘাত নেই, কিছু নেই। গাড়ি কিন্তু সতেরো সালের পরের গাড়ি, সতেরোর শেষে আঠারোর কাছে, মিরপুর নাম্বার। গাড়ির একদম চেসিসের একটা রিপিটও কাটে নেই, রিপিটও একদম ফ্রেশ আছে, গাড়িও একদম ফ্রেশ। তবে গাড়িটার কাগজপাতি কমপ্লিট আছে। গাড়িটার দাম মালিক নেবে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাদের আগ্রহ হবে দ্রুত যোগাযোগ করবেন। বিস্তারিতর জন্য পাশে কন্ট্যাক্ট নাম্বারে জানিয়ে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ, পার্ট টু পার্ট করে ভিডিও করে দেখাই দেওয়া হচ্ছে আপনাদেরকে। গাড়ির ভিডিওটা একবারে পার্ট টু পার্ট করে করে দেখা হচ্ছে আপনাদেরকে। দেখে পাশে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন, বিস্তারিত ফোনে জানিয়ে দেওয়া যাবে। গাড়ির টপটা শুধু একটু খাওয়া আছে, তবে এখনও কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। তবে গাড়ি সতেরোর পরের নাম্বার, গাড়ি মোটামুটি ফ্রেশ, অরিজিনাল কালারই আছে মোটামুটি, কোনো জায়গায় মায়ের খায় নাই, গুতা খায় নাই, আঘাত খায় নাই। তবে গাড়ির দাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাদের কেনার ইচ্ছা আছে, যাদের কেনার প্রয়োজন আছে এই গাড়িটা, তারাই শুধু ফোন দেবেন। গাড়িটার ভিডিও মন দিয়ে দেখে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, বিস্তারিত ফোনে জানিয়ে দেওয়া যাবে। তবে চেসিসটা একবারে নন টাচ, ফ্রেশ কন্ডিশন চেসিস, কোনো জায়গায় টাচ আপের দাগ নেই। চেসিস একদম ভালো আছে, গাড়িও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। টায়ারগুলো সব সুতার টায়ার, তবে টায়ার এক আধ জোড়া লাগতে পারে সেটা বিষয় না, কিন্তু গাড়ি ভালো আছে। গাড়িটার দাম মালিক চাচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বসলে কিছু বিস্তারিত আলোচনার মাধ্যমে কমার সুযোগ আছে, বেশি না, সীমিত কমার সুযোগ আছে। তবে যারা কিনবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, বিস্তারিত জানিয়ে দেওয়া যাবে।